News Bangla শারদ সম্মান 2025 আপনারা সকলেই জানেন নিউজ বাংলার টিম কিন্তু যেরকমভাবে বাঙালি কোনো রকম ঝড় বৃষ্টি কোনো কিছুকে তোয়াক্কা না করে একেবারে সব কিছুকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছে পুজোতে, মণ্ডপে মণ্ডপে পাড়ায় পাড়ায়, ঠিক একইভাবে কিন্তু নিউজ বাংলার টিমও আপনার পরিবারের সঙ্গে আছেন। একদম সবাই দেখুন, আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই কিন্তু একদম মিলে মিশে এই পুজোটা করেন। ছেলেদেরকে দেখে মনে হচ্ছে একদম যুব কার্তিকরা দাঁড়িয়ে আছে, আর মহিলারা তো একদম মা দুর্গার পরিবারের মতন, মনে হচ্ছে স্বর্গ থেকে স্বয়ং জীবন্ত দুর্গারা নেমে এসছেন। এইরকম একটা জায়গা কিন্তু মান্নাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তারা এত সুন্দরভাবে মাতৃ আরাধনায় মেতেছে, তারা এত সুন্দরভাবে ভক্তি নিষ্ঠা শ্রদ্ধা এবং আচার নিয়ম নিষ্ঠা মেনে এই পুজোটা করেছে, যার জন্য কিন্তু News Bangla শারদ সম্মান 2025-এর একেবারে সেরা সেরা শিরোপার সম্মান পেয়ে যাচ্ছে মান্নাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
মান্নাবাগান হিপি পুরে, মান্নাবাগান হিপি পুরে,
Mannabagan 3 cheers for Mannabagan Sarbojanin Durgotsav committee.
Mannabagan hippie পুরে,
3 cheers for Mannabagan Sarbojanin Durgotsav committee.
Mannabagan hippie পুরে,
3 cheers for Mannabagan Sarbojanin Durgotsav committee.
Mannabagan সব হিপি পুরে।
বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।
জয় জয় জয়।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে।
একেবারেই কি বলবেন, কেমন লাগছে, কেমন লাগছে,
খুব সুন্দর হয়েছে সত্যি। আপনাদের মতো নিউজ বাংলাকে পেয়ে আমরা মান্নাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির সব সদস্যরা ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। এর জন্য মান্নাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর, thank you very much. সবাইকে অষ্টমীর জন্য শুভকামনা। আর মান্না বাগান অল মেম্বার্সকে খুব ধন্যবাদ, নিউজ বাংলাকে ধন্যবাদ, অল মেম্বার্স thank you. ভালো করে পুজো কাটুক, হলো, ভালো লাগলো।
এটা কিন্তু একটা সার্বজনীন পুজো তো বটেই, বাট একটা পরিবারের মতো। কি বলবেন, কেমন লাগছে, কি বলবেন, কেমন লাগছে?
আমি প্রথম তো ধন্যবাদ দেবো রবি স্যারকে আর স্যারকেও, যে মানে হ্যাঁ, যে ওনারা এই যে এফার্টটা দিয়েছে আমাদের কভার করার জন্য, we are very grateful for that. So thanks to the team of Vikas Parishad also.
জোরে হাততালি হবে। কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর একটা আনন্দের মুহূর্ত এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট পুজোকে এইভাবে সবার সামনে তুলে ধরেছেন। Thanks.
পুজো কখনো মায়ের কখনো ছোট বড় হয় না। আপনারা এত সুন্দরভাবে পুজো করেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র কিন্তু News Bangla যারা দর্শক আছে তারা নন, মাও আপনাদের কথা শুনেছে এবং আপনাদের হাতে একটা সম্মান চলে এসেছে। যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
এই বছর আমরা ষষ্ঠ বছরে পদার্পণ করলাম মান্নাবাগান সর্বজনীন পুজো দুর্গোৎসব কমিটি। খুব ছোট করেই শুরু করা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে এটা নাম ছড়াচ্ছে। গত বছরও প্রেস আমাদের পুজো কভার করেছিল, এবছর আপনারা এসেছেন। আমরা সত্যি খুব উৎসাহিত এবং আনন্দিত। আশা করি আগামী দিনে আরও আরও বেশি মান্নাবাগান সার্বজনীনের নাম চারিদিকে ছড়িয়ে পড়বে। ধন্যবাদ।
একেবারেই
আমি জিতেন্দ্র। এই মান্না বাগানটা বলতে গেলে আমাদের বেহালা অনেক পুরনো জায়গা, বাট এই পুজোটা আমরা তুলে ধরেছি অনেক কষ্টে এ করে। আর আমাদের এই 5-7 জন মিলেই পুজোটা করি, আর আমাদের সবাই খুব মন দিয়ে। আর সব থেকে বড় ব্যাপার একটা আবেগ, পুজোর যে আবেগটা আছে না
এই পুজোর যে এখানে আপনাদের মান্নাবাগান সার্বজনীন, এটা কিন্তু পুরোটাই একদম পরিবারের মতো একদম।
পরিবারে, এটা জাস্ট আমরা we are all একটা ফ্যামিলি মতন, একটা ফ্যামিলি বন্ডিং মতন। আমরা পুজোটা এরকম শুরুটাও করেছিলাম আমরা এরকমই বলতে বলতে একটা পুজোটা কেন হবে না একটা পুজো, আর এমন পুজোটা করতে হবে যেটা একদম অ্যাপার্ট ফ্রম যারা বিগ বাজেট, আমাদের সেরকম বাজেট নেই, তা সত্ত্বেও আমরা চাইছি যে একটা আদি মানে একটা পুরোনো জিনিসটাকে তুলে ধরার জন্য, যাতে অ্যাটলিস্ট যেটা আমরা মনে হচ্ছে কোথাও হারিয়ে ফেলেছি। আমার এই যে ঠিকঠাক দেখে আমার মনে হচ্ছে কোথাও না কোথাও আমাদের ট্র্যাডিশনাল পুজো থেকে একটু হয়তো সাইড হয়ে গেছে, জানি সবার সবার মত হতে পারে, বাট আমার মনে হচ্ছে ওই ট্র্যাডিশনাল জিনিস ব্যাপারটা চলে গেছে। সেই জিনিসটাকে ওই আবেগটাকে আনার চেষ্টা।
আজকে এই সম্মান পেয়ে কি বলবেন, কেমন লাগছে?
আর এই সম্মানটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমরা চাইছি আরও এই জিনিসটাকেই তুলে বড় করতে চাইছি, আমরা চাইছি আরও বড় হোক, কিন্তু এরকমই কিন্তু আমরা এই জিনিসটা যে আদি জিনিসটা, এই জিনিস এই আবেগটাকে আমরা ধরে রাখতে, যত বড় হোক না কেন, মা দুর্গা হয়তো আমাদের বড় করবেন, আমাদের মানে অপূর্ব আমার ইচ্ছা আছে, আর হবেও এটা। মা দুর্গা আশীর্বাদ আছে আমাদের, আর আশীর্বাদ না থাকলে হয় না এই পুজোটা। মা দুর্গা আমার মনে হয় যে এখানেই আছেন, আমাদের মধ্যেই আছেন, সবার মধ্যে আছেন, না হলে এই পুজো করা সম্ভব না, একদম করা সম্ভব না।
Thank you,
এই জন্য মা দুর্গা আছেন, আর তার আশীর্বাদে আমরা সব কিছু করছি।
আর
আর এইটার জন্য News Bangla র জন্য আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এসেছেন। আর এই সম্মানটা দিয়েছেন, এটা শুধু আমার না, এটা খুব মানে আমাদের গর্বের ব্যাপার।
সবচেয়ে বড়, হ্যাঁ, আমাদের মান্না বাগান সার্বজনীন সবার জন্য গর্বের।
মান্না বাগান সার্বজনীন যে এই জায়গাটা এসছে, এটা খুব গর্বের ব্যাপার আমাদের সত্যি খুব গর্বের।
thank you, thank
আর আমরা যাতে এই জিনিসটা প্রচেষ্টাটা আগে আগেও যদি চালিয়ে যেতে পারি, এটা আমার জন্য খুব গর্বের হবে। আর আপনারাও আসুন, আর আপনাদেরকে একটু প্রজেক্ট হোক, আমরা চাইছি এটা।
thank thank you, thank
আর এই যে সাদা সাদা পুজোটা আমরা যাতে আরো বড় করতে পারি, ভালো করতে পারি, যাতে সবার অ্যাটলিস্ট কিছু লোকের কিছু উপকার করতে পারি, এটাই আমাদের।
you. একেবারেই আপনাদের এই মান্না বাগান সার্বজনীনের নাম দিকে দিকে চারিদিকে বারবার ছড়িয়ে পড়ুক। কি বলবেন, কেমন লাগছে, কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
খুবই আনন্দিত এবং উৎসাহিত। তবে সবচেয়ে বড় বড় কথা হচ্ছে আমাদের এই পুজোটা শুরু হয়েছিল, এটা একটা ক্যাম্পাসের মতো হয়ে গেছে এখন, এবং সবাই অল আর ইন্টারকানেক্টেড। তো এখানে একটা we are just bond like a family.
সো এটা তো আগে ছিল না, বা এখন সেই মূল্যবোধ আমাদের হারাচ্ছে, বাট মান্না বাগান প্রুফ করেছে যে না, এখনও আমরা সেই আগেকার দিনে 70s 80s-এর দিনে আছি। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে অ্যাটাচড হয়ে এবং এই দুর্গাপুজোর জন্যেই এই কানেকশানটা এতটা দৃঢ় হয়েছে। ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ।
একেবারেই মা এইভাবেই সবাইকে মান্নাবাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যারা সদস্য রয়েছেন তাদেরকে এইভাবে এক করে রাখুন। আপনারা সবাই মিলে একসঙ্গে এই পুজোটা করুন সব সময়। এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক, একই সঙ্গে আপনাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you. আর একটা জোরে হাততালি হবে নিজেদের জন্য।